الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نكذب بيوم الدين وكنا نخوض مع الخائزين. وقال النبي صلى الله عليه وسلم أفضل الأعمال إطعام الطعام وإفشاء السلام ولين الكلام والصلاة الناس نعم أو كما قال عليه الصلاة والتسليم. প্রশংসা মাত্র সে আল্লাহর, যিনি আমাদেরকে বড় ভালোবেসে কোরআন কারীমের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শোনার জন্যে বা এই বড় মূল্যবান আলোচনা কাউকে পেশ করার জন্যে আল্লাহ যে আমাদের বড় সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, রব্বুল আলামিনের বড় দয়া মায়া করুণা কৃপা, সেজন্য সকলেই তিনার শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে আমরা তিনারই শিখানো ভাষাটাকে একবার উচ্চ স্বর উচ্চ কণ্ঠ উচ্চারণ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর যে মহামানব জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে স্বচ্ছ এবং খুবই সরল এটা দিন পেয়েছি, যে দিনটার নাম হচ্ছে ইসলাম। এই ইসলামকে পৃথিবীতে নিয়ে আসার পেছনে রাসূলের বড় অবদান রয়েছে। এই অবদান, এই ঋণ আমরা টাকা পয়সা ধন দৌলত দিয়ে পরিশোধ করতে পারবো না, তবে তিনার আত্মার কল্যাণের স্বার্থে দুরুদ ও সালাম পরিবেশনের জন্যে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। সর্বাগ্রে সভার সকলের নির্বাচিত, নির্ধারিত, বিজ্ঞাপিত, প্রস্তাবিত যিনি পরিচালক বা সভাপতি হিসাবে উপস্থিত, আমার পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। স্টেজের আরণ্য বিশিষ্ট ব্যক্তিবর মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মুখের শ্রদ্ধাভাজন বাবাজান, সমবয়স্ক ভাই, কচিকাঁচা স্নেহভাজন, পর্দানশীনা শ্রদ্ধা মা বোন, মাইক মাধ্যম কেউ বাড়ি থেকে, কেউ রাস্তা থেকে, কেউ দোকান থেকে, বিভিন্ন ক্ষেত্র থেকে যারা আমার কথা শুনতে পাচ্ছেন, সকলকেই আমার পক্ষ থেকে শ্রেণী মোতাবেক যথাক্রমে শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ জানিয়ে গুটি কয়েক কথা এই ভাঙা মজলিসে আপনাদের ধৈর্য, আপনাদের চাহিদা, আপনাদের এনার্জির দিকে লক্ষ্য রেখে আলোচনায় নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ বক্তা শ্রোতা সকলকেই সবটাও যদিও সম্ভব না হোক, আংশিক কিছুটাও যেন আমল করার তৌফিক দান করুক। একবার সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা সত্যি অনেকেই ব্যস্ততাপূর্ণ মানুষ, আপনারা এই নিশিরাত্রিতে জেগে আছেন। আপনাদেরকে মাসা কমিটির পক্ষ থেকে বা বিশেষ করে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কাছে ছোট্ট একটা আপিল, দরখাস্ত। আমার পূর্বে উল্লেখযোগ্য কিছু আলোচনা আপনারা শুনলেন, আমি হতভাগা আল্লাহ তৌফিক দিলে কিছু কথা বলবো। সবটাও যদিও সম্ভব না হোক, কিছুটা আমল করার চেষ্টা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। কারণ আমি একটা কথা প্রায় বলি, আজকে আপনাদের কাছে রিপিট করি, পূর্বের তুলনায় কোরআন হাদিসের আলোচনা মনে হচ্ছে সব বিষয়ে একটু আগেকার তুলনায় বেড়েছে। এখন যেভাবে ইসলামিক প্রচার জালসার মাধ্যম দিয়ে, দাওয়াত তাবলীগের মাধ্যম দিয়ে,
মাধ্যম দিয়ে এবং আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে ইসলামের প্রচার বা প্রসার যেভাবে বেড়েছে, আমার
তার মধ্যে বিশ তিরিশ চল্লিশ বছর আগে এত বেশি বলুন ছিল না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমন কিছু কাজ বিশ তিরিশ চল্লিশ বছর আগে ছিল না তা না ছিল, কিন্তু তার তুলনায় এখন ব্যাপক হারে বেড়েছে। যেমন বিশ বছর আগে মদ পান করলেও এখন তার তুলনায় অনেকটা বলুন বেড়েছে। সুদ খেলেও বিশ তিরিশ চল্লিশ বছর আগে তার তুলনায় অনেকটা বলুন বেড়েছে। গান বাজনা পূর্বেও ছিল না তা না ছিল, তার তুলনায় বর্তমানে ব্যাপক হারে বলুন বেড়েছে। ব্যভিচার এর আগেও হলেও এখন তার তুলনায় অনেক বলুন বেড়েছে। তো যেমন যেমন কোরআন হাদিসের আলোচনাও বাড়ছে, তার সাথে সাথে গুনার কাজটা মনে হচ্ছে বলুন বেড়ে চলেছে। এটা কিন্তু বড় অযুক্তি। আমরা দেখি সাধারণত ওই যে কাটারি বা যে হেসে বা যা দিয়ে তরকারি ইত্যাদি কাটি, সেটাকে আমরা যখন বালি দিয়ে বেলেটের উপর চাপিয়ে একটু ঘষি, তো ধারটা একটু আস্তে আস্তে বলুন বেড়ে যায়। কিন্তু আমরা যত মনে হচ্ছে ধার দিচ্ছি তত আর ভোতা হয়ে যাচ্ছে। কিছু কারণ থাকবে কি থাকবে না বলুন? নিঃসন্দেহে কারণ তো আছেই। আমার ব্রেনে উল্লেখযোগ্য দুটো কারণ, একটা আমাদের বক্তাদের মধ্যে আর একটা আপনাদের শ্রোতাদের মধ্যে। আমাদের মধ্যে যে কারণ, আপনি অবাক যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে বলেও গেছেন, বলেন নয় তা নয়, মিশকাতের মধ্যে হাদিসটা আছে, কিয়ামতের দিন তিনজন ব্যক্তির বড় বিপদ হবে। কজন বললাম? তিনজন ব্যক্তি। তার মধ্যে একজন আলিমে দিন, হাফিজে কোরআন, কারিয়ে কোরআন, মুফাসসির, মুহাক্কিক, মুহাদ্দিস, মুকাররির, বক্তা। এদের কিয়ামতের দিন অবস্থা একটু একটু যদি ডিস্টার্ব, একটু যদি কোনো রকমের ইদুকিত হয়, লাইন খারাপ হয়ে যাবে। কিয়ামতের দিন জানতে চাইবে, তোমাকে সুন্দর বাচন ভঙ্গিমা দিয়েছিলাম, ভালো তোমাকে বলার ক্ষমতা দিয়েছিলাম, মেধা খুব সুন্দর দিয়েছিলাম, তোমার ভয়েসটাও ভালো দিয়েছিলাম, বোঝানোর ভালো টেকনিক দিয়েছিলাম, তোমাকে ভালো কোরআন হাদিস বলার তোমাকে সুযোগও দিয়েছিলাম, কি করেছিলে তুমি? তো সেই দিন বলবে আল্লাহ, সেই রাজুরের মাদ্রাসার শ্রোতামণ্ডলীদের সামনে ব্যাপক হারে কোরআন হাদিসের আলোচনা ছড়িয়েছি, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে কোরআন হাদিস মানুষকে বুঝিয়েছি, ভারতবর্ষের বিভিন্ন মানুষকে বাংলা ভাষায় যেখানে বক্তব্য চলতো সেখানেই আমার আলোচনা পেশ করেছি, বাকি তো কোথাও রাখিনি। আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, কি বলবে? মিথ্যা বলছো, নিঃসন্দেহে তুমি কোরআন হাদিসের আলোচনা পেশ করেছো, কোরআন হাদিসের কথা বলেছো, তার উদ্দেশ্য ছিল তোমার সুনাম হবে, নাম হবে, এলাকায় পরিচিত হবে, এলাকায় চাহিদা হবে, মানুষের কাছে যথেষ্ট তোমার প্রভাব বাড়বে, তোমার মান সম্মান ইজ্জত বাড়বে। বেড়েছে, কিছু ঘাটতি ছিল না তো। তোমাকে এলাকায় নিয়ে মাতামাতি করেছিল, তোমার জন্য এলাকার মানুষ পাগল ছিল, দুনিয়াতে যে উদ্দেশ্য ছিল পূরণ হয়ে গেছে। আমার অ্যাকাউন্টে তোমার খালি পড়ে আছে, আমার অ্যাকাউন্টে কিচ্ছু নেই। যেমন ছাগলের গলায় দড়ি বাঁধা থাকে, সামনে পানি থাকলে ছাগলকে টানলে কিন্তু আসতে চায় না, জোর দিয়ে টানে, তারপরে ওকে সামনেকার পাগুলো কিন্তু এমন করে বাঁধিয়ে দেয় মাটির সঙ্গে, সে কখনোই আসতে চায় না। খুব জোর যখন টানে আর মানে কি সম্ভব হয় না তার ওই টানকে, এতটাই মানে কি জোর থাকে, আর তার সঙ্গে প্রতি মানে কি মোকাবিলা করার, তার সঙ্গে প্রতিরোধ করার ক্ষমতা থাকে না, তখন সে পাগলও তুলে সামনে পানিতে নামিয়ে দেয়। তো সেই রকম কিয়ামতের দিন ফাসুহিবা মানে ওইভাবে টানা হবে, জাহান্নামের আগুনে নামতে চাইবে না, যেতে চাইবে না। একজন চোর, একজন মাতাল, একজন ব্যভিচারকারী, এইরকম ব্যক্তি জানে যে আমি গুনাহ করেছি, ওকে বলার সাথে সাথে যাবে, কিন্তু সে কিন্তু যেতে চাইবে না। কেন? সে বলবে আমি দাড়ি রেখেছিলাম, আমি কোরআন হাদিসের আলোচনা করেছিলাম, আমি পাঞ্জাবি পরেছিলাম, আমি সমস্ত কাজ করেছি, তো তারপরও তুমি জাহান্নামে কেন টানছো? ফেরেশতাকে বলবে, যেতে চাইবে না। সেদিন জোর পূর্বক তাকে টেনে জাহান্নামের আগুনে নামানো হবে। আস্তাগফিরুল্লাহ বলুন। কি বললাম বক্তব্যটা বুঝতে পেরেছেন আমি কি বললাম? সেই দিন কিন্তু আপনার অ্যাকাউন্ট খালি থাকবে, কিয়ামতের দিন আপনি বিপদের সম্মুখীন হবেন। আমরা বক্তব্য।